রথের দিনে পুরনো চেহারায় Puri, জয় Jagannath ধ্বনিতে মুখর আকাশ ও বাতাস। একবার রথের রশিতে টান দিতে কাতারে কাতারে পুণ্যার্থী Jagannath ধামে এসেছেন। আর এই প্রথম নবযৌবন বেশ, নেত্র উৎসব, রথযাত্রা সব একই দিনে হচ্ছে। ফলে রথের রশিতে টান পড়বে আজ বিকেলে। প্রথমে বেরোবেন সুদর্শন। গর্ভগৃহ থেকে 22 ধাপে Jagannath, বলরাম ও সুভদ্রাকে নামিয়ে আনা হবে। 22 ধাপের তৃতীয় ধাপে শিবের দর্শন নেন Jagannath. আর এরপর দুলিয়ে দুলিয়ে বাজনা বাজিয়ে বিগ্রহকে তোলা হবে রথে, যা পোহন্ডি নামে পরিচিত। Jagannath দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের তালধ্বজ আর সুভদ্রার রথের নাম পদ্মধ্বজ। এরপর Puri র রাজা সোনার ঝাঁটা দিয়ে রাস্তা ঝাড় দেবেন, আর এই রীতিকে বলা হয় ছেঁড়া পহরা। আগামীকাল শেষ হবে রথযাত্রা। 53 বছর পর এসেছে এই বিরল যোগ। এবারে রথযাত্রার তিথি দুদিন, অর্থাৎ 7ই ও 8ই জুলাই ধরে পড়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে আজ ভোর 3টে 44 মিনিট থেকে 8ই জুলাই ভোর 4টে 14 মিনিট পর্যন্ত যোগ রয়েছে। এছাড়াও জানা গিয়েছে, এবার সর্বার্থ সিদ্ধি যোগও তৈরি হচ্ছে, আর এই তিথিতেই রথযাত্রা হবে। আর এই একই দিনে নবযৌবন বেশ ও নেত্র উৎসব হবে এবার। আর এই আচরণগুলি সাধারণত রথযাত্রার আগে অনুষ্ঠিত হয়।